আসসালামু আলাইকুম, সিস্টেমেটিক স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ তরিকুল ইসলাম। আজকের ভিডিওতে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো সেরা অঙ্কের সেরা টেকনিক, অর্থাৎ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে এ ধরনের অঙ্ক মাত্র কয়েক সেকেন্ডে যেভাবে সমাধান করা যায় সেই বিষয়টি। চলুন দেখি বন্ধুরা। দুইটি সংখ্যার লসাগু নব্বই ও গসাগু পনেরো, একটি সংখ্যা তিরিশ হলে অপরটি কত? অপরটি কত? সেক্ষেত্রে আমরা খুব সহজে যেভাবে নির্ণয় করব, আমরা লসাগু আর গসাগুর মান দুইটি গুণ করব, অর্থাৎ নব্বই গুণ হলো পনেরো, আর ভাগ করব হলো যে একটি সংখ্যা দেওয়া আছে সেই একটি সংখ্যা দ্বারা, অর্থাৎ তিরিশ দ্বারা। তিরিশ নব্বইয়ের ভিতরে যায় হলো তিনবার, তিন আর পনেরো গুণ করলে তিন পনেরো পঁয়তাল্লিশ, অর্থাৎ অপর সংখ্যাটি হবে হলো পঁয়তাল্লিশ। তাহলে পরবর্তী যে অঙ্কটি আছে, দুইটি সংখ্যার লসাগু একশো চুয়াল্লিশ ও গসাগু বারো, একটি সংখ্যা আটচল্লিশ হলে অপর সংখ্যাটি কত? আশা করি উত্তরটি আপনারা কমেন্ট বক্সে দিবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন আছেন ভিডিওটি দেখছেন, অঙ্কের এমন আরও অনেক টেকনিক শিখতে আমার আইডিটি ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।